ভাগবতে পিঙ্গলা রূপী পতিতার একটি দৃষ্টান্ত এসেছে। এই পিঙ্গলা পতিতা দেহ পূজীবিনী নিজেকে সুন্দর করে পরিপাটি রূপসজ্জায় সজ্জিতা হয়ে আর দোতলায় অপেক্ষা করছেন পরপুরুষের জন্য। পতিতা কিনা সুরম্য অট্টালিকার দোতলায় বসে নিজেকে সুসজ্জিতা করে আর তিনি পথের দিকে চেয়ে আছেন, ওই বুঝি কোনো পুরুষ এলো, পরপুরুষ এলো। তো এভাবে সারা রাত্রি প্রতীক্ষার পরে অরুণোদয় হলে, সূর্যোদয় হলে হঠাৎ পিঙ্গলার মনে এই ভাবনার উদয় হলো, সারাটি রাত নিজেকে পরিপাটি সুসজ্জিতা সালঙ্কারা করে পরপুরুষের প্রতীক্ষায় রাত কাটিয়ে দিলাম। যদি পরপুরুষের প্রতীক্ষা না করে আমি পরম পুরুষের প্রতীক্ষা করতাম, তাহলে হয়তো পরম পুরুষ পেয়ে যেতাম। একবার দাও উলুধ্বনি, একবার দাও। তো এই চিন্তাটি এতদিন আসেনি কেন? এতদিন তো সে ওই পতিতাবৃত্তি করছে, আজকে কেন তার বিবেকে এই বিচার এলো? অনেক দিন ধরে তো এই পেশায় সে রত, আজকে কেন তার বিবেক বিচার এমন এলো? যদি পরম পুরুষের অপেক্ষা থাকতে পারতাম। আসলে ঘটনাটা কি হয়েছে, দত্তাত্রেয় ভগবান ওই পথ দিয়ে যাচ্ছিলেন সন্ধ্যায়। এখন এই দত্তাত্রেয় ভগবান ভজন প্রিয়, ওই পতিতার নিচে একটি ফুলের বাগান আছে। তো ফুলের বাগানের কুসুম বৃক্ষের তলে বসে দত্তাত্রেয় ভগবান সারা রাত ভজন করেছেন। ওই যে ভজন করেছেন, ওনার হৃদয়ের ভজনের অনুভূতি বাতাসে গিয়ে পিঙ্গলার গায়ে স্পর্শ করেছে। আচ্ছা, এই যে করোনা বা সংক্রামিত ব্যাধি, এটা কিভাবে হয়? হাঁচি কাশি গায়ের অঙ্গের বাতাসের দ্বারা তো আমার নাসিকা দিয়ে লোম দিয়ে ভেতরে জীবাণুগুলো যায় বলেই তো রোগটা আমার হয়। ধ্যান দিয়ে শুনুন। সংক্রামিত ব্যাধি, করোনার কথাই ধরুন, এই অভিশপ্ত রোগটা কি করে হয়? সংক্রামিত ব্যাধি যার হয়েছে তার হাঁচি কাশি অঙ্গের বাতাস যদি লাগে, তবে নিঃশ্বাস প্রশ্বাসের দ্বারা, নাসিকা লোমকূপের দ্বারা ওই জীবাণু আপনার মধ্যে গিয়ে আক্রান্ত করে, করে কি না? তেমনি সাধু যেখানে বসেন, নিত্য নিরন্তর অবিচ্ছিন্ন ধারায় তার হৃদয়ে যে ভজনের অনুভূতি, ওই অনুভূতি চিৎকণ যার গায়ে লাগে, তার ভেতরে ওই ভাব বা আসক্তি তাকে আক্রান্ত করে বসে।
এই জন্য সাধু সঙ্গেই হরি কথা। বাড়ি বসে যন্ত্রে শুনলে হবে বটে, তাতে প্রেম ভক্তি হবে না। সাধুদের মধ্যে বসে হরিকথা শুনতে হবে, কারণ তাদের চিত্তে যে ভজনের অনুভূতি আছে, ওই যে রোগ ব্যাধি যেমন সংক্রামিত হয়, একটি রোগের যদি এরকম ক্ষমতা থাকে, তো যে সাধুর হৃদয়ে নিত্য নিরন্তর ভগবানের দিব্য ভজন স্মরণ হচ্ছে, তার অনুভূতি, তার গায়ের বাতাস লাগলে তার মধ্যেও সেই অনুভূতি ছড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়ে। জয় শ্রী রাধে। তো কি হয়েছে? কি হয়েছে? ধ্যান দিন। তেমনি ওই যে দত্তাত্রেয় ভগবান কুসুম কাননে বসে ভজন করেছেন, ওনার ভজনের অনুভূতি কণা, চিৎকণা বায়ু তরঙ্গে বাতাসে গিয়ে পিঙ্গলার অঙ্গে স্পর্শ করেছে, তাতেই তার চিত্তে বিবেক বা বৈরাগ্য জেগে গেছে। যদি পরপুরুষের অপেক্ষা না করে পরম পুরুষের অপেক্ষা করতাম। আমরা সাধুসঙ্গ করছি, ভাগবত শ্রবণ করছি, কিন্তু ভজনে আসক্তি যদি না আসে, ভজনে অনুরাগ যদি না আসে, জানবেন হয়তো শ্রদ্ধা নাই আমার, আর আমি প্রকৃত অর্থে এখনো তৎজাতীয় সাধুর সঙ্গ পাইনি। সাধুর মহিমা কেমন? রঘুপতি রামচন্দ্রের কাছে জিজ্ঞাসা করলেন, আপনি যদি কৃপা করে নিজ মুখে সাধু মহিমা ব্যক্ত করতেন। রাম ভগবান বললেন, একবার দেবতারা ব্রহ্মাকে এনে, ভগবান শঙ্করকে এনে আমার ভক্ত মহিমা, সাধু মহিমা কীর্তনে রত ছিল। তো গজানন থেকে শুরু করে ষড়মুখ কার্তিকে থেকে শুরু করে চতুর্মুখ ব্রহ্মা থেকে শুরু করে পঞ্চমুখ ভগবান শিব থেকে শুরু করে শেষ অবতার শেষ নাগ অনন্ত নাগ সহস্রমুখে সাধু মহিমা বর্ণনা করতে গিয়ে তারা ক্লান্ত হয়ে বললেন, অনাদি অনন্ত সাধুর মহিমা বর্ণনা করা সম্ভব নয়। স্বয়ং ভগবানও বলছেন, আমার ভক্তের মহিমা আমিও বর্ণনা করতে সম্ভব নয়। তবে শোনো, আমি কিঞ্চিত বলি। সাধু হলো চন্দন বৃক্ষ, সাধু হলো চন্দন বৃক্ষ। তাকে কুড়াল দিয়ে যখন কাটা হয়, তখন ওই কুড়ালের আঘাতে খণ্ড খণ্ড হয়েও সে সুগন্ধ বিতরণ করতে ভুলে যায় না। সাধু যত আঘাত পাক, কষ্ট পাক, পরের কল্যাণের জন্য তিনি নিজের জীবন উৎসর্গ করে দেন, পরের মঙ্গলের জন্য তিনি নিজের জীবন উৎসর্গ করে দেন। মালা তিলকে নয়, সম্প্রদায় নয়, প্রকৃত সাধু তাকেই বলে যিনি পরহিতে রত।
তুলসীদাস গোস্বামী বলছেন, সাধু হলো কাপাস তুলোর মতো। আচ্ছা, কাপাস তুলো নিগড়ালে ওতে রস বা জল পাওয়া যাবে? যাবে কি? দেখুন, সাধুর মধ্যে বিষয়ের আসক্তি রস নাই, দেহভোগের এই প্রপঞ্চময় প্রপঞ্চের শব্দ স্পর্শ রূপ রসগন্ধের কোনো রসাসক্তি সাধুর মধ্যে নাই। আর তুলোটা ভেতরে বাইরে শুভ্র সাদা, অর্থাৎ সাধুর হৃদয় এবং বাইরে নিষ্কপট শুদ্ধতাই বিরাজ করে। আচ্ছা, তুলো দিয়ে সুতা তৈরি হয়, সুতা কি করে? সূচের যে ছিদ্রটা ওই সুতো ঢেকে দেয়। সেই প্রকৃত সাধু যে অপরের দোষটা ঢেকে দিয়ে তার গুণমহিমাকেই কীর্তন করে, গুণমহিমাকেই বাড়িয়ে দেয়। সাধু মালা তিলকে শুধু নয়, সাধু কোনো বেশ বা সম্প্রদায়ের নয়, যিনি অপরের ছিদ্রকে অর্থাৎ দোষকে ঢেকে দিতে, কাপাস তুলো দিয়ে সুতা তৈরি করলে সূচের মধ্যে দিয়ে দিন, ছিদ্রটা ঢেকে দেবে। আর এই সুতা দিয়েই তো বস্ত্র তৈরি হয়, আর বস্ত্র দিয়ে মানুষ লজ্জা নিবারণ করে। মানব জন্ম পেয়ে ভগবত ভজন না করে, নিজের উদ্ধারের চেষ্টা না করে যারা চলে গেল, তারা মুখ দেখাবে কি করে ভগবানের কাছে? তাই সাধু দুয়ারে দুয়ারে অক্রোধ আর অভিমান শূন্য হয়ে তিনি জীবের লজ্জা নিবারণের জন্য ভজন আবৃত করে দেন, অর্থাৎ তার মধ্যে ভজন দিয়ে দেন। সাধু আমাদের যে মনুষ্য জন্মের দুর্লভ কৃষ্ণ ভজনের জন্মে ভজন না করে, নিজের উদ্ধার চেষ্টা না করে ফিরে গেলে কি করে মুখ দেখাবো? তাই সাধু ভজন দিয়ে, করুণা দিয়ে, দৈন্যতা দিয়ে আমাদের ভজন করিয়ে নেয়, ভজন স্পৃহা জাগিয়ে গিয়ে আমাদের লজ্জা নিবারণ করে। রামচন্দ্র বললেন, কোড়াল দিয়ে খণ্ড খণ্ড করে চন্দন বৃক্ষকে কাটলেও যে কাটছে তাকেও সুগন্ধ দেয় সাধু। এই হলো সাধুর চরিত্র। এই জন্য প্রকৃত শ্রদ্ধালু হয়ে যদি সাধু সঙ্গ করতে পারেন, সাধুর চিৎকণ অনুভূতি আপনার মধ্যে প্রবেশ করবে। বলছিলাম, শ্রদ্ধা দিয়ে সাধু সঙ্গ হবে, ভজন ক্রিয়া হবে। ভজন ক্রিয়ার দ্বারা অনর্থ, জন্ম জন্মান্তরের অসভ্যতা, অভদ্রতা দূর হবে। আপনার জীবনে নিষ্ঠা আসবে, রুচি আসবে, আসক্তি আসবে, আর রতি আসবে, ভাব আসবে। আর এরপরেই এই ভাবের দ্বারাই আপনার মধ্যে ভক্তি, ভক্তি ক্রমোন্নতিতে প্রেমে রূপান্তরিত হবে। এই সাধন ক্রমে তবে প্রেম পেতে হবে, এটাই শাস্ত্র মহাজনের নির্দেশ। কিন্তু মহাপ্রভু কি করছেন?
মহাপ্রভু বললেন, দেয়া দেব বিমর্শক ন হি ন বা কাল প্রতীক্ষ প্রভু। তিনি কালাকালের এই ক্রমের প্রতীক্ষা না করে যাকে তাকে প্রেম দিচ্ছেন। যাকে তাকে শুধু নন, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাবতারে তিনি বনের বাঘকেও প্রেমে নাচিয়েছেন। এই যে বাঘের সৌভাগ্য আছে তো সাধু সঙ্গ করার, নিষ্ঠা, রুচি, আসক্তিগুলো বাঘের আছে। সর্পকে, ব্যাঘ্রকেও পর্যন্ত তিনি প্রেম দিয়েছেন। কত বড় মহাবদন্যতা। এই জন্য বললেন, ন বা কালো প্রতীক্ষ প্রভু, কালাকালির বিচার করছেন না, দেওয়া দেও বিমর্শক, পাত্র অপাত্রও বিবেচনা করছেন না। কি দিচ্ছেন? ভক্তি রসম। যে রস ব্রহ্মাদিও পায়নি, সেই রস সংসারে বিলাচ্ছেন গৌর হরি। আচ্ছা, এসব ভাবলে গৌর চরণে আশ্রয় নেওয়া ছাড়া আমাদের আর অন্য কিছু ভাববার আসে? এত পতিত উদ্ধারণ, এত পতিত পাবন, এত কারুণ্য অবতার আর আসেনি, আসবেও না। এই জন্য বলা হচ্ছে, গৌর পরমং মে গতি, আমার গতি যেন গৌর চরণেই হয়, আমার রতিমতি যেন গৌর চরণেই হয়। যিনি পাত্র অপাত্র দেয়া দেও এবং যিনি কালের প্রতীক্ষা না করে জগতে প্রেম বিতরণ করছেন। আমরা গৌর বন্দনা করলাম, আমাদের জীবনের লক্ষ্য যেন হয় শয়নে গৌর, হ্যাঁ, জাগরণে গৌর। আমাদের জীবনে যেন সকালবেলা উঠেই তো গৌড়ীয় বৈষ্ণব গৌর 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 করেই তার দিন শুরু হয়। শ্রী নিত্যানন্দ গৌর চরণ আশ্রয় হলো জীবের পরম প্রাপ্তি। এই সুযোগ, এই বিশেষ নিতাই চৈতন্যের প্রেম অবতারের কলিযুগে পেয়েছিলাম, কিন্তু সুযোগ পেয়েও কি আমরা কাজে লাগালাম? এত করুণায় অবতীর্ণ হলেন, এত কৃপা, এত করুণা, তবু বঞ্চিত রইলাম। আমার গৌর বলা হলো না, আমার নিতাই বলা হলো না। আর কবে হবে? সেই গৌর চরণ আশ্রয় পূর্বক আজ আমরা হরিকথায় প্রবেশ করব, কারণ